দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে ত্রিপুরা রাজ্যের যে বিকাশ হচ্ছে সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান পর্ব অব্যাহত রয়েছে। সেই ধারাতে আজ আবারও প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হল যোগদান পর্ব। দলত্যাগীদের বরণ করে নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে প্রধানমন্ত্রীর কল্যাণে রাজ্যে যে উন্নয়নের ধারা বইছে তাতে অনুপ্রাণিত হয়ে পিপল কংগ্রেসের সভাপতি সহ পুরো দল যোগ দিলেন পদ্ম শিবিরে। তাদের বরণ করে নেন কেন্দ্রীয় প্রতি তাদের বরণ করে নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, অমিত রক্ষিত সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, রাজ্যের বিভিন্ন প্রান্তে উন্নয়নের শিবিরে যোগদান অব্যাহত রয়েছে। তারই অঙ্গ হিসেবে আজকের একশো পঞ্চাশ পরিবারের ছশো ভোটার বিজেপিতে যোগদান। তাছাড়া যাদের হাত ধরে আজকের এই যোগদান পর্ব সম্ভব হয়েছে তাদেরকে ধন্যবাদ জানানোর পাশাপাশি যারা যোগদান করেছেন তাদের সকলকে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। শুধু তাই নয়, যারা এখনও যোগদান করেনি তাদের কাছে আবেদন রাখলেন এগিয়ে আসার, কেননা রাজ্য দেশকে সমৃদ্ধশালী করার সুবর্ণ সুযোগ রয়েছে। সকলে মিলে যেন দেশ ও রাজ্যকে সমৃদ্ধশালী করতে পারি। এদিনের কর্মসূচিতে দলত্যাগীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষণীয়।
তো যারা আজকে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন, যোগদান করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে দলের আরও শ্রীবৃদ্ধি হবে। এবং যারা এখনও ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেননি, আমি সবাইকে বিনম্রভাবে আবেদন করব, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আপকি বার চারশো পার, আপনারা সবাই বেহতি গঙ্গা মে নহানে কে লিয়ে আইয়ে। ভারতকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং রাজ্যকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে রয়েছে এবং সেই সুযোগটা আমরা সবাই মিলে আমার রাজ্যকে নির্মাণ করব। আমার রাজ্যের সাথে সাথে গোটা ভারতবর্ষকে আমরা সমৃদ্ধশালী করার সুযোগ রয়েছে। আপনারা সবাই আসুন, ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করুন। মাননীয় মোদীজির আদর্শকে আমরা পাথেয় করে আমরা আমাদের দেশকে বিকশিত করি।
Bureau report, search India T N N.